Hello, good morning. সকাল সকাল মেয়ে হাতে এই গিফট প্যাকটা ধরিয়ে দিল। আজ বাংলা অগ্রহায়ণের এক তারিখ, আজ আমার জন্মদিন। অ্যাকচুয়ালি আগে স্কুলে ভর্তি নিত না তখন, পাঁচ বছর না হলে। তো আমার ফেব্রুয়ারির কুড়ি তারিখে দেওয়া, অফিসিয়ালি আমার ডকুমেন্টস সব জায়গাতে কুড়ি তারিখ ফেব্রুয়ারির বার্থডে, কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল জন্মদিন হচ্ছে আজকে। এবার সকাল সকাল দেখি মেয়েটা গিফট ধরিয়ে দিল। আসলে গিফটটা বিষয় না, ছোট বাচ্চা ও মনে রেখেছে, এটাই অনেক বড় ব্যাপার। তো চলুন দেখি আনবক্সিং করি কি এনেছে। ছোট মানুষও যে মনে রেখেছে যে আজ আমার জন্মদিন, আর একটা গিফটও এনে দিল। আসলে আমাদের ওইভাবে জন্মদিন কোনো দিন পালন হয়নি। এমনি আমার মা আমাকে ছোটোবেলা থেকে একটা জামা কিনে দিত, বা যখন বড় হয়েছি একটু নাইটি কিনে দিত, এই পর্যন্তই। সেইভাবে কোনো দিন জন্মদিন পালন হয়নি আমার, কেন আমার দাদাদের কারোরই হয়নি। এই বুড়ো বয়সে এসে জন্মদিনের একটা গিফট পেয়ে বেশ ভালোই লাগছে। দেখি কি আনলো মেয়েটা। এক হাত দিয়ে কিন্তু আনবক্সিং করে ফেললাম। ইচ্ছে শক্তি থাকলে সবই করা যায়। ওয়াও, চকলেটের প্যাকেট। এক প্যাকেট চকলেট কেনার মতন টাকা আমি ওকে দেই না। পকেট মানিতে হয়তো দশ টাকা কুড়ি টাকা দেওয়া হয়, সেটা থেকে হয়তো জমিয়ে জমিয়ে কিছু একটা কিনেছে। এর মধ্যে দেখি কি আছে। এত বড় একটা মানে চকলেটের প্যাকেট কিনতে গেলে যে টাকা লাগে, সে টাকা আমি ওকে কখনোই দেই না। এখন তো আবার সাইকেল নিয়ে স্কুলে যায়, তো এতটা এক্সাইটমেন্ট যে আমি ব্লেডও আনিনি। আনবক্সিং করতে গেলে কিন্তু ব্লেড দরকার হয়, কিন্তু দেখি হাত দিয়ে আনবক্সিং করে ফেললাম।
ভালোবেসে যা এনেছে সেইটাই অনেক। মনে রেখেছে যে জন্মদিন, মায়েদেরও জন্মদিন হয়, ভাবা যায়। আসলে যুগ পাল্টেছে, সময় পাল্টেছে, বাচ্চা এখনকার বাচ্চারা অনেক কিছু ভাবে, বোঝে, দেখে। তো বাচ্চারাও হয়তো ভেবেছে কিছু একটা এবং গিফট নিয়ে হাজির হয়েছে। যাই হোক, ফাইনালি খুলেই ফেললাম। বাহ, দেখুন কত সুন্দর গিফট। জন্মদিনের সবথেকে ভালো গিফট হচ্ছে কেক। কেকের থেকে আর ভালো কিছু হতে পারে না। আর ও জানে যে আমার ফেভারিট চকলেট হচ্ছে KitKat. Wow, thank you so much baby. আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটিতে সাথে থাকার জন্য। সবাই ভালো থাকুন, নমস্কার।